এই এই সোনামণি বসো। মুরুব্বি মুরুব্বি।
বর্তমানে সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় বক্তা মোস্তাক ফয়েজী, যাকে ইতিমধ্যে সবাই চেনে, যার দুটা ভিডিও ভাইরাল হয়েছে এবং রাতারাতি তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। তার ওয়াজ মাহফিল এবং বক্তব্যের মধ্যে তিনি হাস্যরস বক্তব্য তুলে ধরেন এবং সেজন্য তিনি অনেক জনপ্রিয় হয়ে ওঠেন।
এই এই সোনামণি বসো। হুম
মোস্তাক ফয়েজির প্রথম ভিডিও ভাইরাল হওয়ার পর এবার আরও একটি ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং এই ভিডিও থেকে আরও জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। সম্প্রতি তার ভিডিওটি মিলিয়ন ক্রস করে।
এই এই সোনামণি বসো। হুম জান তুই ঠিক আছে হ্যাঁ নয়। আরে আবার আমার মতো বেড়ায় তো কই আলিতা।
মোস্তাক ফয়েজি তার বক্তব্যের মধ্যে সবসময় হাসি রহস্যের কাহিনী তুলে ধরেন এবং মানুষকে হাসানোর চেষ্টা করেন এবং সেই জন্য তিনি এত খ্যাতি অর্জন করছেন। ইউটিউব, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ঘাটলে বোঝা যায় তার কত জনপ্রিয়তা রয়েছে। আপনারা চাইলে ইউটিউব কিংবা ফেসবুকে সার্চ করে দেখতে পারেন তার নামে কত রকম সার্চ রয়েছে। সবগুলোই ফানি ভিডিও, ফানি ওয়াজ মাহফিল এরকম সবগুলো সার্চ লিস্টে আছে।